যেই সমস্ত উম্মতেরা আজান হওয়ার পরে ওযু করিয়া নামাজে আসে, ওই কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো তাদের নূর চমকাইতে থাকবে। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই নূর চমকানো উম্মতগুলোরে দেখিয়া দেখিয়া টানিয়া টানিয়া আরশের ছায়ার নিচে নিয়ে যাবে। আল্লাহ, পৃথিবীর সবচাইতে বড় ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বলেছেন যে মুমিন আর কাফের এই দুইজনের মধ্যে পার্থক্যকারী ইবাদত হইল নামাজ। আজান হইছে, কাফের আর মুমিন বসে আছে, এর মধ্যে আজান হইছে, মুমিনরা উঠে নামাজে চলে যায় আর কাফের বসিয়াই থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জায়গায় বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। কোন ছাত্র পরীক্ষা দিতে গেছে, পরীক্ষাতে প্রথম প্রশ্ন প্রথম পৃষ্ঠায় খুব সুন্দর করে লিখছে, যেভাবে বইয়ের ভিতরে আছে ওভাবেই লিখছে, কোনো পরিবর্তন নাই। এক্সামিনার চিন্তা করবে এই ছাত্র খুব ভালো করে লিখছে, পরের প্রশ্নগুলো একটু সহজ করে দেখবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি প্রথম প্রশ্নের ভিতরে 100টা ভুল হয়, ও প্রথমটাই ভালো করে লিখতে পারে নাই, তাহলে বাকিগুলার অবস্থা তো আরো খারাপ। সবগুলা প্রশ্নই ভালো করে দেখবে। এই জন্য বলা হয়েছে, যদি কেউ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজের হিসাব দিয়া দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাগুলোর অন্য হিসাবগুলো সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এখন আমাদের কি অবস্থা খুব ভালো করে খেয়াল করবেন। কিয়ামতের ময়দানে অজুরত বান্দাকে কে চিনে নিবে? কে চিনে নিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কে চিনে নেবে কিয়ামতের ময়দানে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, আর নামাজের হিসাব যদি কেউ দিয়া দিতে পারে বাকি হিসাব সহজ করে দিবে কে? কে করে দিবে? কিয়ামতের পরে একটা কঠিন জায়গা, সেটা হলো পুলসেরাত। সেটা কি? পুলসেরাত। এই পুলসেরাতে পাড়ি দিয়া জান্নাতে যেতে হবে। এই পুলসেরাতের নিচে যে জায়গাটা, আপনারা এর আগে আরো আলোচনায় শুনেছেন, জেনেছেন, জান্নাতগুলো কোথায়? সিজ্জিন, আসমানের উপরে। কোথায়? ইল্লিয়িন। জাহান্নামগুলো কোথায়? জমিনের নিচে। তো এই জামিনের নিচের জাহান্নামের উপর দিয়ে আল্লাহ পুলসিরাতের পুল করছে। নিচে আগুন, জাহান্নাম, এটার উপর দিয়া পুলসিরাতের পুল। পুলসিরাতের পুল আবার কেমন? এটা বাইঘাটের ব্রিজের মতো নাকি বলেন? হ্যাঁ, আগে তো বাইঘাটের ব্রিজ একটু সরু ছিল, এখন আরো মোটা করে করে দিছে। পুলসিরাতের পুলও মনে হয় এমন, বাস নিয়ে চলে যাওয়া যাবে নাকি বলেন? পুলসিরাতের পুল হচ্ছে চুলের চাইতে চিকন। আমাদের মাথার চুল এটা কি পরিমাণের চিকন, এর চাইতে চিকন, হীরার চাইতে দাঁড়। আপনারা দেখবেন ওই যে গ্লাস কাটার জন্য ছোট্ট একটা ই ব্যবহার করে, এটার মুখে হীরা ব্যবহার করা হয়, একটু টান দেয় গ্লাস কেটে যায়, কি পরিমাণের ধার। তো এই হীরার চাইতে ধার হবে ওই চুলের চাইতে চিকন পুলটা। এটা রাস্তা হবে 30,000 বছরের। কত বছরের? কেউ যদি হেঁটে হেঁটে যায় কত বছর? 30,000 বছর। হীরার চাইতে ধার, চুলের চাইতে চিকন, নিচে জাহান্নাম, এটার উপর দিয়া হেঁটে হেঁটে 30,000 বছর যাইতে হবে। এখন চিন্তা করেন কি অবস্থা হবে, যেতে পারবো? হ্যাঁ, এক পা দুই পা করে কিছু দূর যাওয়ার পরে কেটে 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 পড়ে যাবে। তো যে বান্দাগুলো নামাজে যায়, নামাজে যায়, নামাজে যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুলসিরাতের পুলের কাছে দাঁড়াবে, বিদ্যুতের গতিতে পুল পাড়ি দিয়া পার হয়ে যাবে। বিদ্যুতের সুইচ ঢাকাতে দিছে, বিদ্যুৎ পালবাড়িতে আসতে কতক্ষণ লাগছে?
সুইচ দিতে দেরি, বিদ্যুৎ আসতে দেরি হয়েছে? কথা বুঝতেছেন আমার? সুইচ দিতে দেরি, পালবাড়িতে আসতে দেরি হয়েছে। যারা নামাজি, এই নামাজি বান্দাগুলো পুলে পাড়া দিতে দেরি, পার হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে অর্ধ হাত মাথার উপরে যখন সূর্য অজুরত জায়গাগুলো দেখে তাকে চিনে নেবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে নামাজের হিসাব যারা দিতে পারবে তাদের বাকি হিসাব সহজ করে দেবে রব্বুল আলামিন। এই বান্দাগুলো হিসাব সহজ করার পরে বান্দা যখন পুলসিরাতের পুলের কাছে যাবে, পুলে পাড়া দিতে দেরি, বিদ্যুৎ আসতে যেমন দেরি হয় না, বান্দার পার হইতে তেমন দেরি হবে না। যে বান্দারা নামাজ পড়ে তাদের জন্য এমন পুরস্কার ঘোষণা আল্লাহ করে দেয়। এখন আমাদের তো নামাজ পড়তেই কষ্ট লাগে, সবচাইতে বেশি ঝামেলা নামাজ পড়তে। চা খাইতে ঝামেলা নাই, চা তো গরম, ওটা গরমের মধ্যে আরো গরম বসে বসে খাইতে মজা লাগে, চায়ের গরম আর মুখে লাগে না গল্পের সাথে। কিন্তু মসজিদে নামাজে আসলে গরম এত বেশি বেড়ে যায়, 2 মিনিট টিকে থাকা কষ্ট। জানেননি মসজিদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মসজিদের ব্যাপারে দুই রকমের মাসআলা। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানাবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবে। মসজিদ বানাবে তার জন্য কোথায় ঘর বানাবে? জান্নাতে ঘর বানাবে। আপনি মসজিদও বানাইছেন, জান্নাতে ঘরও বানাইছেন, কিন্তু মসজিদ বানায়া বইসা থাকলে জান্নাতে যাবেন এটা কিন্তু আল্লাহ বলে নাই, আল্লাহর রাসূলও বলে নাই। আপনি মসজিদ বানাইলেই জান্নাতে চলে যাবেন এরকম কোন হাদিস বা কোরআনের আয়াত নাই। তবে যে অর্থ খরচ করে মসজিদ বানায় আল্লাহ তার জান্নাতে সুন্দর করে ঘর বানায়। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা নামাজ পড়ে, মসজিদ আবাদ করে, মসজিদের যত্ন করে, মসজিদে ময়লা লাগছে পরিষ্কার করে দিছে, আজান হইছে মসজিদে যায় নামাজ আদায় করছে, মসজিদের সাথে মসজিদের দেয়ালে নিজের অন্তরটারে লটকায়া রাখে। বুঝতেছেন? ঘরের দেয়ালে বাবারে মোহাব্বত করলে ছবি লাগায় রাখে, রাখে কিনা? এটা কিন্তু জায়েজ নেই।
ছবি ঘরে লাগায় রাখা জায়েজ নাই। ঠিক আল্লাহ রাসূল বলেন, নিজের অন্তরটারে মসজিদের দেয়ালে ঝুলায় রাখে, আজান কখন দিবে, কখন মসজিদে যাব। এই যে মসজিদের সাথে যে বান্দার মোহাব্বত পয়দা হয়ে যায়, মসজিদ আবাদকারী বান্দারে মসজিদ জান্নাতে প্রবেশ না করাইয়া মসজিদ ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। মসজিদ আবাদকারী বান্দা, মসজিদ আবাদ কেমনে করে? টাইলস লাগায় আবাদ করে নাকি বলেন? মসজিদ আবাদের একমাত্র মাধ্যম হইল সালাতে আসা, নামাজ পড়া। নামাজ সম্পর্কে কেমন গুরুত্ব দিচ্ছেন আল্লাহ রাসূল জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, বিছানায় শুয়ে রয়েছেন। কোথায় শুয়ে রয়েছেন? বিছানায় শুয়ে রয়েছেন। এইদিকে আজান হয়ে গেছে, নামাজের সময় চলে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতিতে নামাজ শুরু করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, উনি থাকতেন যে ঘরে, ঘরের বেড়া ছিল কিসের? খেজুরের ডালের। একটু ফাঁকা করে দাও, আমি দেখব। ফাঁকা করে দিছে, আমার ঘাটটা একটু উঁচা করো, ওইদিকে আমার ঘাটটা ঘুরাইয়া দাও, আমি একটু দেখব। ঘাড় ঘোরাইয়া দিছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন, ওনার চক্ষু মোবারক থেকে পানি মোবারক বের হয়া তার গাল মোবারক ভিজে পড়তেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করতেছেন কেন? আমার বাবা ইমামতি করছে, এই জন্য আপনি কি ব্যথা পাইছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, আজকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলটা ভরে গেছে। আমি জীবিত থাকা অবস্থায় আমার সাথী সাহাবী ইমামতি কইরা নামাজ শুরু করছে, আমি মরিয়া গেলেও আজকে ব্যথা লাগবে না, আমার মৃত্যুর পরে নামাজ হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেন, ও আয়েশা, আমার মনে হয় আজান হওয়ার পরে কোনো ঘরে যদি মহিলা মানুষ না থাকতো, ছোট্ট সন্তান যদি না থাকতো, যে লোকটা ঘরের ভিতরে বসে থাকে, আমি নিজ হাতে ঘরের ভিতরে আগুন লাগায়া তারে পুড়ায়া দিই। উম্মতের চিন্তায় যে নবী, একটা দিন নিজের চিন্তা করে নাই, সে নবী বলছে আমি নিজে আগুন লাগায়া পুড়ায়। তামাশা মনে করেন না, জিন্দেগিটারে তামাশা মনে করেন না। মইরা যাওয়ার পরে কার কথা কয়জন স্মরণ করে? বাংলাদেশের সরকার ছিল পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ, কয়দিন আগে মারা গেছে, ওর নাম আছে? কোথাও তো নামই খুঁজে পাওয়া যায় না। মরার পরে কয়দিন নাম মনে থাকে? দুনিয়াটা তামাশা না। আল্লাহ পাঠাইছেন কিছু ইবাদত করার জন্য, না হয় আল্লাহ তো জান্নাতেই পাঠাইতে পারতেন। তো ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত আল্লাহ বানায় দিয়েছেন নামাজকে। সবচেয়ে বড় ইবাদত কি? নামাজ। কেন সবচেয়ে বড় ইবাদত? এটা খুব ভালো করে বুঝতে হবে। জিকির করি না আমরা? জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটা ইবাদত জিকির। কোরআন তেলাওয়াত করি না আমরা? কোরআন তেলাওয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, কোরআন তেলাওয়াত, এটা একটা ইবাদত। আল্লাহর বরত্বের ধ্বনি আল্লাহু আকবার, এটা আলাদা একটা ইবাদত। রুকু আলাদা একটা ইবাদত, সিজদা আলাদা একটা ইবাদত। সিজদার চাইতে বড় ইবাদত জমিনে আর কিছু নাই। এই নামাজের ভিতরে জিকির আছে, সুবহান রাব্বিয়াল আযীম আছে না নাই? নামাজের ভিতরে জিকির আছে, সুবহান রাব্বিয়াল আলা, জিকির আছে না নাই? জিকির গেল। নামাজের ভিতরে তেলাওয়াত আছে, প্রত্যেক রাকাতে তো সূরা ফাতিহা পড়তেই হয়। যেই নামাজে সূরা ফাতিহা নাই ওই নামাজ তো নামাজই না। তারপরে আবার দেখেন ফরজ নামাজে উচ্চ স্বরে তেলাওয়াত করে কেরাত পড়া ফরজ।
তেলাওয়াত নামাজে আছে, জিকির নামাজে আছে, রুকু নামাজে আছে, সিজদা নামাজে আছে, আরো কি আছে ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দান কায়েম করবেন, তখন ধনীদের লাইন আলাদা থাকবে, গরিবের লাইন আলাদা থাকবে, টাকাওয়ালার লাইন আলাদা থাকবে, যাকাতওয়ালার লাইন আলাদা থাকবে, এরকম নাকি? সবার লাইন কি? নামাজে এটা আছে না নাই? আল্লাহ বলেন, তুই নামাজে যাওয়ার পরে যখন এক কাতারে একসাথে দাঁড়ায় যাবা, তখন তোমার কিয়ামতের কথা স্মরণ হয়ে যাবে, আর তোমাদের ভিতরে ভ্রাতৃত্ব তৈরি হবে, তোমাদের ভিতরে মহাব্বত তৈরি হবে, আমি আল্লাহর কথা স্মরণ হবে। এই শিক্ষাও তো আমি নামাজে দিয়েছি। আমি সবকিছু দিয়া নামাজটাকে ভরপুর করেছি। তুমি বান্দা যদি নামাজের মতো করে নামাজ পড়তে পারো, নামাজ তোমার পড়া দায়িত্ব, আমি আল্লাহ তোমার জিন্দেগি পরিবর্তন করে দেওয়ার দায়িত্ব। নামাজ পড়ার পরে যদি কারো জিন্দেগি পরিবর্তন না হয়, তাহলে বুঝতে হবে নামাজই পড়তে পারে নাই। আল্লাহ তাআলা তো কোরআনের ভিতরে বলেছেন, নামাজ সমস্ত প্রকারের অশ্লীল ফাহেশাপনা থেকে দূরে সরায়া দেয়। নামাজের সবথেকে বড় ভাষণ কি? নামাজের সবথেকে বড় ভাষণ হচ্ছে ঈমান। মুয়াজ্জিন তো আযান দিয়েছিলই, আবার একামত কেন? আজানেই তো নামাজ পড়া যেত, একামত কেন? একামতের শব্দগুলো কি? একামতের বাক্যগুলো কি? একামতের ভাষণ কি? একামতের কথাগুলো কি বুঝতে হবে। মুয়াজ্জিন আবার ঈমানকে পরিপক্ক করানোর জন্য একামত দিচ্ছে। ও মুসল্লিরা, তোমরা যারা আসছো আমার সাথে একমত পোষণ করো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চারদিকের ভিতরে আল্লাহর চাইতে বড় আর কিছু নাই। যাই তুমি বলো না কেন, একমত পোষণ করো। যদি মনে করো আল্লাহর চাইতে বড় কিছু আছে, তোমার নামাজ পড়ার দরকার নাই। দিক কয়টা? হ্যাঁ, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারদিকে আল্লাহর বাইরে ক্ষমতাশীল কেউ নাই। তারপর কি বলছে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরো সাক্ষ্য দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, তোমার কল্যাণের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, তোমার কল্যাণের জন্য আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিক তো ছয়টা, উপরে একদিক, নিচে একদিক, উপরেও আল্লাহ, নিচেও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এর বাইরে কোনো কিছু নাই। তোমার ঈমান পরিপক্ক করে নামাজে দাঁড়াও, এই নামাজ তোমার জিন্দেগি পরিবর্তন করে দেবে। কথাগুলা দিল লাগাইয়া বোঝার চেষ্টা করবেন। ইমাম সাহেব মুয়াজ্জিন কি বলল আর ইমাম সাহেব কি করলেন? ইমাম মুয়াজ্জিনের একামত শেষ, একামত দেওয়া, মুয়াজ্জিনের একামতের পরে একামতের ভিতরে ছয়বার আল্লাহু আকবার বলছে। এবার ইমাম বেটাও কি বেয়াকুব নাকি আল্লাহু আকবার বইলা নামাজ শুরু করছে? খুব ভালো করে খেয়াল করতে হবে কথাগুলা। মুয়াজ্জিন ছয়বার আল্লাহু আকবার বলার পরে ইমাম সাহেব আবার আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলো। বান্দা বুঝে নাও, আল্লাহর চাইতে বড় আর কিছু নাই, আল্লাহর বাইরে কোনো কিছু চিন্তা করো না, তাহলে কিন্তু তুমি হারায়া যাবা, তোমার অস্তিত্ব থাকবে না। এটা নামাজ থেকে শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে আগামী জুমায় ইমাম সাহেবের আল্লাহু আকবার থেকে বাকি আলোচনা করার চেষ্টা করব। তো মুয়াজ্জিনের যে ধ্বনি, এখান থেকে ঈমান পরিপক্ক করার জন্যই মুয়াজ্জিন আবার একামত দিয়েছে আজানের পরে। এই জন্য একজন মুসলমান আজান হওয়ার পরে পৃথিবীর কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারে না যতক্ষণ পর্যন্ত সে নামাজে না আসে। আল্লাহ পাক আমাদেরকে নামাজে আসার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।